গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালে অনেকক্ষণে উঠেছি, কিন্তু একটু শরীরটা খুব খারাপ লাগছিল, তাই সামনে আসিনি। তো স্নান টান করে পুজো টুজো করে আর রান্নাও আজকে আমি তাড়াতাড়ি করে নিয়েছি, কেন শরীর ভালো না লাগলে মনে আগে রান্নাটা করে নিই, তারপরে নয় রেস্ট নেবো। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর রান্না বান্না তো আছে, এগুলো তো মানে শেয়ার তো করতেই হয় আপনার সাথে। আর একটু আসলাম কথা টথা বলতে। আর আজকেও কালকে খুব গরম ছিল, আজকেও কিন্তু প্রচণ্ড গরম, সেই রকম রোদের তাপ, মানে এত রোদ্র উঠেছে, মানে ভাদ্র মাসে যেরকম রৌদ্র হয় সেরকম মনে হচ্ছে। আশ্বিন মাসে রৌদ্রটা একটু অন্যরকম হয়, একটু মিষ্টি মিষ্টি ঠান্ডা ঠান্ডা ভাব, কিন্তু এটা যেন প্রচুর রৌদ্র দিচ্ছে, তাপটা প্রচুর লাগছে। যাই হোক, বৃষ্টি হলে আমরা কেমন কি বলুন তো, কখন বৃষ্টি হলে প্রচুর বৃষ্টি হচ্ছে, রোদ দিলে তো আমাদের মানে কি বলবো, কোনোটাই আমাদের সহ্য হয় না। যখন যেটা হয় তখন সেটা আমরা সহ্য করতে পারি, তাই জন্য আমরা বলে ফেলি। যাই হোক, আর বেশি কথা বলবো না, রান্নাবান্না আছে, সঙ্গে থাকুন, সব কিছু শেয়ার করবো। এখন দেখা করবো আবার পরে, নাকি এখন আসছি, আবার পরে দেখা হবে।
কত শিউলি ফুল পড়েছে, কুড়ানো হলো, লাইন দিয়ে পড়েছে। এখানে অপরাজিতাগুলো কত সুন্দর ফুটেছে, সাদা অপরাজিতা বড় হয়েছে, রঙিন সন্ধ্যামালতী পিঙ্ক কালারের এও ফুটেছে। শিউলি ফুল এখনো আছে গাছের মধ্যে, বিভিন্ন জায়গায় এখানেও ঝুলছে, ওখানে ঝুলছে, ওই ঝুলছে ডালে ডালে, প্রচুর হচ্ছে শিউলি ফুল। এদিকে হংসরাজ যথারীতি ডানা মেলে ধরেছে, জবা কত বড় হয়েছে। হলুদ কালারের ফুলগুলো ফুটেছে কেমন বড় হয়ে। ওই রঙিন হলুদ কালারের সন্ধ্যামালতী অনেকে ফুটেছে, হলুদ কালারের সন্ধ্যামালতিগুলো পর পর ফুটেছে, ওই দূরেও ফুটেছে। সাদা টগর ফুলগুলো কত বড় হয়ে ফুটেছে। পিঙ্ক কালারের এই গাছটাতে সন্ধ্যামালতী অনেকগুলোই হয়েছে, জোড়ায় জোড়ায়, সব জোড়ায় জোড়ায়।
এখানে হয়েছে, এখানে হয়েছে। নমস্কার যথারীতি ঝুলছে শূন্যে। ধানি লঙ্কাগুলো কেমন লাল হয়ে পেকে গেছে, কাঁচাও হচ্ছে, কচি কচিও হচ্ছে, কিন্তু বেশিরভাগই পেকে গেছে। সাদা সন্ধ্যামালতী যথারীতি ফুটেছে, গোলাপটাও এখনো ফুটে আছে দেখছি, ছোট্ট গোলাপ। এখানেও সাদা সন্ধ্যামালতী হয়েছে, সাদা অপরাজিতাগুলো ফুটেছে, পর পর ফুটে আছে। বাহ! মহাদেবের পুজো হয়ে গেছে। ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি। এটা কি করছো?
এটা হচ্ছে পোস্ত করেছি।
হ্যাঁ,
পোস্ত হচ্ছে একটা বরবটি আছে, ঝিঙে আছে, কুঁদরি আছে, আলু আছে, কাঁচা লঙ্কা আছে।
হুম
হ্যাঁ, প্রেসার কুকার সব সিদ্ধ করে নিয়েছিলাম, একটা সিটি নিয়ে বাজিয়ে দিয়েছি।
হুম।
তারপরে তেলের উপরে তেল দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি, ঢেলে দিয়েছি, ফুটে উঠেছে, পোস্ত দিয়ে দিয়েছি। মাখো মাখো হয়েছে।
তেলের উপরে সবগুলো ভেজে নিয়েছো সবজিগুলো সেদ্ধ করার পর, তারপরে শুকনো লঙ্কা দিয়ে ভেজে তারপরে পোস্ত দিয়ে নাড়ানাড়ি করছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা শুকনো লঙ্কা দিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে পোস্তটা দিয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার কি এখনো দেরি হবে নাকি?
না না, এই তো হয়ে গেছে। আবার কি পোস্ত রান্না করতে বেশি টাইম লাগবে না, আবার তার উপর সিদ্ধ করা না।
ও, বেশ মাখা মাখা হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ, মাখা মাখাই তো করবো বলেই তো হয়ে গেছে।
আচ্ছা, তাহলে তোমার এটা কি নাম দিচ্ছ?
বরবটি পোস্ত।
বরবটি পোস্ত কমপ্লিট।
হ্যাঁ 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 হ্যাঁ, লেগে যাচ্ছে না।
আচ্ছা, এটা কি করছো?
এটা হচ্ছে আলু পটল সয়াবিনের তরকারি করছি, নিরামিষের তরকারি।
আলু পটল সয়াবিনের কি ঝোল নাকি?
সয়াবিনের যে ছোট ছোট সয়াবিন, হ্যাঁ, ঝোল হোক মাখা মাখা হোক যাই হোক, একটা তরকারি ঝাড় ঝোল করবো না, মাখো মাখো করবো, মাখো মাখো।
হ্যাঁ, মাখো মাখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এটা পটল সোয়াবিন, আর কি দিয়েছো?
হ্যাঁ,
আলু।
আলু, হ্যাঁ
পটল সোয়াবিনের কারি,
পারি না, মাখো মাখো, পটল সয়াবিনের মাখো মাখো।
পটল সোয়াবিনের মাখো মাখো।
হ্যাঁ, আর একটা জিনিস লাস্টে দেবো, আমি বসে দিয়েছি তো, এখন একটু জিনিস বাকি আছে, এটা হোক, তখন আবার বন্ধুদের দেখাবো কি জিনিসটা বাকি।
হুম, আচ্ছা, কি দিবে?
দইটা, দই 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 দিব।
দই দিচ্ছ।
হুম, আর একটু গরম মশলা দিয়ে দেবো,
হুম, আচ্ছা, হুম,
আর একটু গরম মশলা দেবো।
হুম
আদা এগুলো তো দিতেই হবে।
হুম
আমি মাখো মাখো জিনিসটা করবো।
হুম।
হুম,
এটা তাহলে কি নাম দিলে?
সয়াবিন দই নাকি?
হ্যাঁ,
সয়াবিন দই,
হুম হুম, সোয়াবিন পটল দই।
এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, কি রে, এই তো তোর মা মহাদেবের নিরামিষ থালি করেছে।
হুম হুম, একদম পুরো।
দেখ আইটেমগুলো খেয়ে দেখ কেমন হয়েছে।
ঘি নিয়েছিস তো?
হুম, একদম।
ঘি নিয়েছিস? লেবুটা লেবুটা দেখেছিস?
হুম, ভালো হয়েছে। ভাজাভুজিগুলো তো বেশ ভালোই হয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে পেঁপে ভাজা।
হুম
আমার তো মনে হয় যেদিন ওই নিরামিষ থালি হয় মনে হচ্ছে ঠাকুরের ভোগ খাচ্ছি।
হুম, একদম ওরকমই মনে হচ্ছে।
হুম, এটা হচ্ছে যে বিউটি, এটা হচ্ছে বিউলির ডাল,
একটু বেশি খাই, এক মুঠা বেশি খাই।
হুম,
মোবাইলে স্লিপ স্লিপ ডাল। ঠিক আছে দাদা।
দেখ,
দারুণ। এটা আলু পটল সয়াবিন দিয়ে নাকি?
হুম হুম হুম, তার সাথে
হুম,
হুম,
অনেক কিছু আছে। টেস্ট কেমন হয়েছে আগে বল।
ঝাল ঝাল হয়েছে, বেশ একটু ভালো লাগছে।
ভালো লাগছে।
হুম,
ঠিক আছে, ছেলেকে বসিয়ে দিয়েছি, যেহেতু ওরা সোমবার করে তো তার জন্য ওদিকে আগে বসিয়ে দিয়েছি। ওরা সব খাওয়া দাওয়া করছে, ছেলে করছে আর কি, আমাদেরও সব বাড়াবাড়ি হবে।
আর বসতো।
আর হ্যাঁ, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
হুম, সবাই বসতো।
নতুন বন্ধু যারা তারা সাবস্ক্রাইব করে দেবেন। যারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।